আসসালামু আলাইকুম। যারা আমার এই কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা জানেন যে আমরা দেশের বাইরে নিয়ে কাজ করতেছি বর্তমান সময়ে। তো বেশিরভাগ গার্মেন্টস সেক্টর নিয়ে আমরা কাজ করতেছি। তো বর্তমান সময়ে আপনার বিভিন্ন দেশে গার্মেন্টস সেক্টরে কর্মী নিচ্ছে। তো এখানে আপনার সুইং মেকানিক, সুইং অপারেটর এবং দর্জি বা যারা টেইলারের কাম জানেন এমন লোকও নিচ্ছে। তো আপনারা যারা দেশে বাইরে যাওয়ার জন্য আগ্রহী আছেন অথবা পাসপোর্ট রেডি করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরাও চাই আমাদের সমাজের লোক, আমাদের দেশের লোক দেশে বাইরে গিয়ে যেন ভালো টাকা ইনকাম করতে পারে। আর সুইং মেকানিক আপনার নিচ্ছে আপনার চোদ্দোশো রিয়াল বেতন, থাকা ফ্রি, খাবার নিজের, থাকা এবং চিকিৎসা সব কোম্পানি বহন করবে। আপনার দুই বছরের চুক্তিতে আপনার দেশে বাইরে কর্মী নিচ্ছে। তো যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা সুইং মেকানিক আছে অবশ্যই দক্ষ লোক থাকতে হবে, কারণ দক্ষ না থাকলে প্রবলেম। কারণ দক্ষ লোক ছাড়া আপনার দেশে বাইরে গেলে আপনার পর তার পরবর্তী দেখা যায় আপনার বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আপনারা যারা আগ্রহী আছেন দেশে বাইরে যাওয়ার জন্য তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা শুধু সুইং মেকানিক, সুইং অপারেটর যারা আছেন তাদের জন্য। আর সুইং অপারেটরদের ক্ষেত্রে আপনার নয়শো রিয়েল বেতন, আপনার প্রতি সপ্তাহে আপনার মনে করেন যে পঞ্চাশ রিয়েল কোম্পানির পক্ষ থেকে দেবে, বোনাস হিসাবে দিবে। আপনার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। তো যারা চাইবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনার দুই মাসের মধ্যে ইনশাআল্লাহ ফ্লাইট হবে, দুই মাসের মধ্যে ইনশাআল্লাহ ফ্লাইট হবে। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো আপনার ছয়ষট্টি বাই এ শামা কমপ্লেক্স, নয়াপল্টন, ঢাকা, লিফটের five, Z S Chowdhury, R L আপনার nine six seven, R L হলো নাইন সিক্স সেভেন। তো যারা যাইবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।